আসসালাম আলাইকুম এভরিওান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল বর্তমানে ভাইরাল একটি কেক হচ্ছে ড্রিম কেক আজ আমি আপনাদের সাথে একদম সহজভাবে ড্রিম কেক রেসিপি শেয়ার করবো বাড়িতেই যদি এত সুন্দরভাবে ড্রিম কেক তৈরি করা যায় তাহলে তো দোকান থেকে আর কিনে খাওয়ার প্রয়োজনই নেই একদম সহজভাবে আর মাত্র একটা ডিম দিয়ে আজকে আমি আপনাদের সাথে ড্রিম কেক রেসিপি শেয়ার করছি আশা করছি রেসিপি ফলো করে বাড়িতেই খুব সহজে এই কেক তৈরি করে নিতে পারবেন তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে কেক তৈরির জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে এর জন্য একটা চালনি নিয়েছি চালনির মধ্যে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ আটা দুই চা চামচ পরিমাণ কোকো পাউডার হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার সামান্য লবণ যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন এবার সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে চেলে নিচ্ছি চেলে নেওয়া হয়ে গেছে এখন একটা স্প্যাচুলার সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মেশানো হয়ে গেছে এখন এগুলো সাইডে রেখে দিচ্ছি এবার মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম অবশ্যই ডিম নর্মাল তাপমাত্রার হতে হবে ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে বের করে নিতে হবে এবার ডিমের সাদা অংশ থেকে কুসুমটাকে আলাদা করে নিচ্ছি ডিমের সাদা অংশটাকে ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি বিশ থেকে পঁচিশ সেকেন্ড বিশ থেকে পঁচিশ সেকেন্ড পর দেখুন অনেকটাই বাবলস ক্রিয়েট হয়েছে এবার এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি চিনি একবারে অ্যাড করছি না দুই থেকে তিনবারে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এ পর্যায়ে বিটারের স্পিড মিডিয়ামে রয়েছে চিনি অ্যাড করার পরেও দুই থেকে তিন মিনিট বিট করে নিয়েছি দুই থেকে তিন মিনিট বিট করার পরে যখন মিশ্রণ এই টেকচারে আসছে ঠিক সেই পর্যায়ে অ্যাড করছি আগে থেকে আলাদা করে রাখা ডিমের কুসুম ডিমের কুসুম অ্যাড করে আবারও এক মিনিটের মতো বিট করে নিচ্ছি বিট করা হয়ে গেছে এবারের সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল তেল একেবারেই অপশনাল স্পঞ্জ কেকে তেল দিলেও হয় না দিলেও হয় তবে তেল দিলে কেক খেতে অনেকটা সফট হয় তেল দেওয়ার পর আবারও বিশ থেকে পঁচিশ সেকেন্ড বিট করে নিচ্ছি তেল দেওয়ার পর খুব বেশি বিট করার প্রয়োজন নেই অভার বিট হলে কেক বেক করার পর চুপসে যেতে পারে এবার আগে থেকে রেডি করে রাখা শুকনো উপকরণগুলো অল্প অল্প করে এর সাথে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলো আমি একবারে অ্যাড করছি না দুই থেকে তিনবারে অল্প অল্প করে অ্যাড করছি আর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি এ পর্যায়ে উল্টাপাল্টাভাবে বা ওভারবিট করা যাবে না তাহলে ব্যাটার একেবারেই পারফেক্ট হবে না আর ব্যাটার যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু স্পঞ্জ কেক কোনোভাবেই পারফেক্ট হবে না মেশানোর এই কাজ সময় নিয়ে একেবারেই ধীরে ধীরে করেছি ভিডিওর স্পিড বাড়ানোর কারণে দ্রুত দেখাচ্ছে সবগুলো শুকনো উপকরণ অ্যাড করার পর ভালোভাবে মেশানো হয়ে গেছে মেশানোর পরে ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন ব্যাটার একেবারে ফ্লাপি টেকচারে রয়েছে কেক তৈরির জন্য একদম পারফেক্টভাবে ব্যাটার রেডি হয়ে গেছে এবার কেক সেট করার জন্য একটা মল্ট নিয়েছি মল্ট দেখেই বুঝতে পারছেন তলানিতে রকম অয়েল ব্রাশ করিনি বা পেপারও সেট করিনি এমন মল্টে সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিচ্ছি সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে একটা কাঠির সাহায্যে পুরোটাতেই খুব ভালোভাবে সমান করে নিচ্ছি এতে করে কেক বেক করার পরে সমান হবে আর ভেতরের বাবলসগুলো ফেটে বেরিয়ে যাবে এখন মল্ট কয়েকবার হালকা ট্যাপ করে নিচ্ছি এতে করে ভেতরের বাবলসগুলো ফেটে বেরিয়ে যাবে এবার কেক বেক করার জন্য চুলায় একটি হাড়ি বসিয়েছি হাড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম স্ট্যান্ডের ওপরে কেকের মল্ট বসিয়ে দিলাম এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট মিডিয়াম টোলো এর মাঝামাঝি হিটে বেক করে নেব আর এর ফাঁকে তৈরি করে নেব চকলেট গানাস এর জন্য ছোট একটা মিক্সিং বলে নিয়েছি পঞ্চাশ গ্রাম পরিমাণ ডার্ক চকলেট আপনারা এর পরিবর্তে অন্য যে কোনো চকলেট ব্যবহার করতে পারেন আর এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ হুইপড ক্রিম অ্যাড করে ডাবল ব্রয়লারে মেল্ট করে নেব অর্থাৎ গরম পানির ভাপে মেল্ট করে গানাস তৈরি করে নিয়েছি দেখুন কতটা পারফেক্ট হয়েছে এখন এই গানাস সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য বিশ থেকে পঁচিশ মিনিট পরে দেখুন কেক একদম পারফেক্টভাবে বেক করা হয়ে গেছে ভেতরে পারফেক্ট হয়েছে কি একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি কাঠি একদম ক্লিন আসছে তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে কেক একেবারে গরম থাকা অবস্থাতেই কেক সুগার স্রাপ ব্রাশ করার জন্য দুই চা চামচ পরিমাণ চিনি চার চা চামচ পরিমাণ পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি মিশানো এই পানি ভালোভাবে কেকের উপরে ব্রাশ করে দিচ্ছি দেখুন কেক কতটা সুন্দরভাবে সুপ করে নিচ্ছে সবটুকু সুগার স্রাপ কেকের উপরে ব্রাশ করা হয়ে গেছে দেখুন কত সুন্দরভাবে টেনে নিয়েছে এখন কেক সাইডে রেখে দিচ্ছি এবার চকলেট ক্রিম তৈরি করার জন্য মিক্সিং বলে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ বরফ ঠান্ডা হুইপ ক্রিম ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে আবারও ভালোভাবে বিট করে ক্রিম তৈরি করে নিচ্ছি এই ক্রিম নর্মাল অন্য সকল কেকের ক্রিমের মতোই হবে ক্রিম তৈরি করা হয়ে গেছে এখন এর সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ চকলেট গানাস আগে থেকে যে চকলেট গানাস রেডি করে রেখেছিলাম সেখান থেকেই এক চা চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি অ্যাড করে আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল চকলেট ক্রিম একটা স্প্যাচুলার সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মেশানো হয়ে গেছে এবার আগে থেকে যে কেক রেডি করে রেখেছিলাম কেক ফুলে অনেকটাই উঁচু হয়ে গিয়েছিল এই জন্য চামচের সাহায্যে কিছুটা কেটে সমান করে নিয়েছি এখন সম্পূর্ণ ক্রিম কেকের উপরে দিয়ে ভালোভাবে সমান করে নিচ্ছি চকলেট ক্রিম কেকের উপরে সমান করে দেওয়া হয়ে গেছে এখন ফ্রিজের নর্মাল চেম্বারে রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য পনেরো মিনিট পরে দেখুন একেবারেই সেট হয়ে গেছে এবার আগে থেকে রেডি করে রাখা চকলেট গানা সম্পূর্ণটাই কেকের উপর ঢেলে দিচ্ছি সম্পূর্ণটা ঢেলে দেওয়া হয়ে গেলে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে পুরোটাতেই সমান করে দিচ্ছি পুরোটাতেই সমান করে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে এখন আবারও ফ্রিজে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য এদিকে কেকের ফাইনাল কোটিং করার জন্য নিয়েছি পঞ্চাশ গ্রাম পরিমাণ ডার্ক চকলেট পাঁচ গ্রাম পরিমাণ বাটার একই প্রসেসে ডাবল ব্রয়লারে মেল্ট করে নেব বাটার দিয়ে কাজ না হলে সামান্য পরিমাণ লিকুইড দুধ অ্যাড করতে পারেন বিশ মিনিট পরে দেখুন কেকের মল্ট বের করেছি চকলেট গানাস কত সুন্দরভাবে সেট হয়ে গেছে এবার এর উপরে মেল্টেড চকলেট ঢেলে দিচ্ছি ঢেলে দেওয়া হয়ে গেছে এখন পুরোটাতেই এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিচ্ছি পুরোটাতেই সমান করা হয়ে গেছে এখন এই মল্ট ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য এক ঘন্টা পর ফ্রিজ থেকে কেকের মোল্ট বের করে এনেছি দেখুন কেক কত সুন্দরভাবে সেট হয়ে গেছে আর চকলেট কত সুন্দরভাবে সেট হয়েছে এবার এর উপরে সামান্য কোকো পাউডার ছড়িয়ে দিচ্ছি এতে করে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে কোকো পাউডার ছড়িয়ে দেওয়া হয়ে গেছে এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কেক কত সুন্দরভাবে সেট হয়েছে এই কেক দেখতে যতটা সুন্দর আর লোভনীয় খেতে তার চেয়েও অনেক বেশি মজার আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন কেক কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আপনারা বাসায় ট্রাই না করলে অবশ্যই মিস করবেন আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ